আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আমরা হাঁটছি এখন মালদ্বীপের রাস্তায়। মালদ্বীপের হুলুমালে যে আইল্যান্ড আছে, সেই আইল্যান্ডের পাশে যে রাস্তার ফুটপাতে যে আপনারা দেখছেন, এখানে বিভিন্ন ধরনের সবজি, আপনার ফ্রুট, এই জাতীয় ভেজিটেবল বিভিন্ন এগুলি বিক্রি করা হয় এখানে। আর আসলে অ্যাকচুয়ালি রাস্তার পাশে যে গাছগুলি খুবই ভালো লাগে। একটা সামুদ্রিক দেশ হিসেবে যে এত সুন্দর, মানে অ্যাকচুয়ালি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। মানে আমার কাছে খুবই ভালো লাগছে ছোট দেশ হিসাবে, খুব পয় পরিষ্কার। আর ওরা আসলে সবার সাথে একটা মিশুক, ওরা ওরা মিশতে চায়, কিন্তু আমরা অনেক অনেকে ভয় পাই বা ভয়ের কারণে আমরা অনেক সময় অনেকে মিশতে পারি না, কিন্তু ওরা কিন্তু আমাদের সাথে মিশতে চায়, ওরা আমাদের সাথে কথা বলতে চায়। তো যাই, আপনারা অবশ্যই বের দেখবেন, আমার কাছে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই এক সময় পেলে ভিজিট করে আসবেন। মালদ্বীপ ছোটো হিসাবে খুব ভালো। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।